আসসালামু আলাইকুম। দশম শ্রেণীর শিক্ষার্থীরা যারা দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীতে অধ্যয়নরত রয়েছে এবং যাদের এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ, তাদের শর্ট সিলেবাস বোর্ড কর্তৃক এনসিটিবি কর্তৃক প্রকাশিত হয়েছে। সেই শর্ট সিলেবাসের এখন মূলত আমরা প্রথম পত্র, বাংলা প্রথম পত্র সিলেবাসটি আমরা দিয়েছি। এখন বাংলা দ্বিতীয় পত্র সিলেবাসটি নিয়ে আমরা আলোচনা করব। বাংলা দ্বিতীয় পত্র যে সিলেবাসটি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, প্রথমেই থাকবে তোমাদের যে বই থাকবে সেটার পঞ্চম অধ্যায় পরিচ্ছেদ পাঁচ, তারপর ষষ্ঠ ষষ্ঠ অধ্যায় পরিচ্ছেদ ছয়, পঞ্চম অধ্যায়ের নাম হচ্ছে ধ্বনি ও বর্ণ, ষষ্ঠ অধ্যায় হচ্ছে স্বরধ্বনি, সপ্তম হচ্ছে ব্যঞ্জনধ্বনি, পরিচ্ছেদ আট হচ্ছে বর্ণের উচ্চারণ, নয় হচ্ছে শব্দ ও শব্দের পদের গঠন, তারপর হচ্ছে দশ, দশ হচ্ছে তোমাদের উপসর্গ দিয়ে শব্দ গঠন, এগারো হচ্ছে প্রত্যয় দিয়ে শব্দ গঠন, বারো হচ্ছে সমাস প্রক্রিয়ায় শব্দ গঠন মানে সমাস। তারপরে তোমরা একটু দেখে নাও সতেরো পরিচ্ছেদ শব্দের শ্রেণী বিভাগ, তারপর হচ্ছে আঠারো পরিচ্ছেদ হচ্ছে বিশেষ্য, উনিশ পরিচ্ছেদ সর্বনাম, বিশ পরিচ্ছেদ বিশেষণ, একুশ পরিচ্ছেদ থাকবে ক্রিয়া, বাইশ পরিচ্ছেদ থাকবে ক্রিয়া বিশেষণ এবং তেইশ, চব্বিশ, পঁচিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ এই পরিচ্ছেদগুলো পর্যায়ক্রমিকভাবে থাকবে। নামগুলো তোমরা দেখে নাও, এই নামের প্রত্যেকটা চ্যাপ্টার তোমাদের থাকবে এবং আমরা বেসিক্যালি কালকে থেকেই তোমাদের এই চ্যাপ্টারের পরিচ্ছেদগুলোর আমরা ক্লাস নেওয়া শুরু করব। তোমরা যারা যারা চ্যানেলটিতে নতুন এসেছো কালকে থেকে রেগুলার ক্লাস দেখবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চল্লিশ পরিচ্ছেদ হচ্ছে বাগধারা, একচল্লিশ পরিচ্ছেদ হচ্ছে প্রতিশব্দ, বিয়াল্লিশ পরিচ্ছেদ হচ্ছে বিপরীত শব্দ, তেতাল্লিশ পরিচ্ছেদ হচ্ছে শব্দজোড়। এগুলো ছিল তোমাদের এই বাংলা দ্বিতীয়র জন্য পরিচ্ছেদ। এছাড়া চৌচল্লিশ পরিচ্ছেদ রয়েছে অনুচ্ছেদ, পঁয়তাল্লিশ পরিচ্ছেদে যে সারাংশ সারমর্ম রয়েছে সেগুলো, ছিচল্লিশ হচ্ছে ভাব সম্প্রসারণ, সাতচল্লিশ হচ্ছে চিঠিপত্র, আটচল্লিশে সংবাদ প্রতিবেদন, উনপঞ্চাশ হচ্ছে প্রবন্ধ। মোট এই টোটাল তোমাদের পরিচ্ছেদগুলো থাকবে এবং এখান থেকে প্রত্যেকটাই মূলত এই পর্যন্ত হচ্ছে তোমাদের ব্যাকরণ, শব্দজোড় পর্যন্ত ব্যাকরণ ও বিরোচন, আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে লিখিত অংশ। আশা করি বুঝতে পেরেছ। এইগুলোর প্রত্যেকটা পরিচ্ছেদের উপর আমরা বই থেকে ক্লাস নিয়ে আরম্ভ করব আগামীকালকে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।